আসসালামু আলাইকুম। ফিলিস্তিনের উপরে যে গণহত্যা বা বর্বরতা চলছে, এই যে গণহত্যা বর্বরতা চলছে, এরপরও যে ইসলামী রাষ্ট্রগুলো রয়েছে, শক্তিশালী রাষ্ট্রগুলো রয়েছে, এর মধ্যে যেমন ইরান বা সৌদি আরব বা আরও যে তুলনামূলক কম শক্তিশালী রাষ্ট্রগুলো রয়েছে, এরা সরাসরি কোনো পদক্ষেপ গ্রহণ করতেছে না কেন ইসরায়েলের বিরুদ্ধে? আসলে ইসরায়েল তুলনামূলক একটা শক্তিশালী রাষ্ট্র, তো তারা তাদের সাথে আবার যেহেতু আমেরিকার জড়িত, আমেরিকা তাদের সাহায্য করতেছে, অতএব যে বিশ্বর অন্যান্য যে সৌদি আরব বা ইরান, এরা মূলত বুঝতে পারছে যে যদি ফিলিস্তিনের পক্ষ নিয়ে তারাও কোনো যুদ্ধে ঘোষণা দেয় বা যুদ্ধ আরম্ভ করে, সেক্ষেত্রে দেখা যাবে যে এই যে যে রাষ্ট্রগুলো সৌদি আরব বা ইরান বা আরও যে ইসলামিক ছোট ছোট রাষ্ট্রগুলো রয়েছে, তারা তারা বিপদের মুখে সম্মুখীন হইতে পারে। এই জন্য তারা দেখা যাচ্ছে যে তারা এই বিষয়ে চুপচাপ বা বিভিন্ন সময় তেমন কোনো মন্তব্যও করছে না, বা যে ছোটোখাটো মন্তব্য করছে আসলে এটার গ্রহণযোগ্যতাও তেমন নাই। এই যে যে ইসলামিক যে রাষ্ট্রগুলো, তারা বিবেচনা করতেছে যে যেহেতু যেহেতু ইসরায়েল বা আমেরিকা, যেহেতু আমেরিকা এর আগে দেখা গিয়েছে যে ইরাক বা আফগানিস্তান বা অন্যান্য রাষ্ট্রের উপর যে যুদ্ধ চালিয়ে দেশগুলো ধ্বংস করে দিয়েছে, সেহেতু এই এদেশে ফিলিস্তিন এই যে যে ইসরায়েলের সাথে কোনো যদি যুদ্ধে সরাসরি যোগদান করে, এই রাষ্ট্রগুলো দেখা যাবে এরকম যুদ্ধের করতে করতে ধ্বংস হয়ে যেতে পারে। সৌদি আরব বা ইরান বা অন্যান্য রাষ্ট্রগুলো চিন্তা হয়তো বা চিন্তা করতেছে তারা এই যে যুদ্ধ যদি সরাসরি তারাও যুক্ত হয়ে যায় ইসরায়েলের বিরুদ্ধে, সেক্ষেত্রে আমেরিকা দেখা গেল তাদের বিরুদ্ধে সরাসরি যুদ্ধ করবে। সেক্ষেত্রে আমেরিকা যেহেতু একটি শক্তিশালী রাষ্ট্র, তো তাদের সাথে যুদ্ধ করে পারবে না, বা এই যে এর ফলে তাদের এই রাষ্ট্রগুলো, ইসলামী রাষ্ট্রগুলো বিপদে, বড় ধরনের বিপদের সম্মুখীন হইতে পারে। তাই এরাও সরাসরি কোনো প্রকার চাপাচাপি বা সরাসরি কোনো যুদ্ধে অংশগ্রহণ করছে না। কখন ধরে আমরা দেখতে পাচ্ছি যে ইরানও যে কয়েকবার যে হামলা করেছে, এটা তুলনামূলক কম শক্তিশালী হয়েছে, বা ইসরায়েল যেহেতু মোটামুটি একটা শক্তিশালী রাষ্ট্র, তারপরও তার সরাসরি সাপোর্ট করতেছে আমেরিকা, আরও বিশেষ শক্তিশালী রাষ্ট্র। তো সেক্ষেত্রে ইরান অতটা সাহসও পাচ্ছে না। ইরান যেহেতু মাঝে মাঝে কথা বলছে বা মাঝে মাঝে হুঙ্কার দিচ্ছে, তারপরও ইরান ডিরেক্ট কোনো সরাসরি যে হামলা করা, লাগাতার কোনো হামলা করতেছে না। আমরা দেখতে পাচ্ছি যে বিগত এক দেড় বছরের মধ্যে ইরানও যে হামলা করছে, এর থেকে ইসরায়েল হামলা বেশি করছে। প্লাস যে ইসরায়েল যে ফিলিস্তিনের উপরে যে বর্বরতা চালাচ্ছে, আর হামাস হামলা করেছে ইসরায়েলে, এরপরে হিজবুল্লাহ বা ইসলাম ইসরায়েলে হামলা করেছে বা হুতি গোষ্ঠীর ইসরায়েলে হামলা করেছে, এটা তুলনামূলক তুলনামূলক কম শক্তিশালী এরা। এই সংগঠনগুলো যে হামলা করা, এদের হামলা করা আর সিংহের কানে শুঁড়শুড়ি দেওয়া প্রায় একই কথা। কারণ এরা ছোট ছোট যে সংগঠন রয়েছে, এরা ইসরায়েলের তেমন কিছুই করতে পারবে না। কারণ ইসরায়েল একটি শক্তিশালী রাষ্ট্র এবং তারা যে তাদের যে আধুনিক অস্ত্রপাতি বা আধুনিক যে সরঞ্জাম রয়েছে, তারা এই হামলাকে প্রতিহত করতে পেরেছে। তো এই যে যে ছোট ছোট হামাস বা হিজবুল্লাহ হিজবুল্লাহ যা হুতি, এরা যে হামলা করেছে, এই হামলা তুলনামূলক কম শক্তিশালী এবং তাদের হামলায় তেমন ক্ষয়ক্ষতিও হওয়ার আশঙ্কা নাই, এই জন্য তারা কিছু করতেও পারবে না।
বা ইরান যেহেতু একটি শক্তিশালী, তুলনামূলক শক্তিশালী রাষ্ট্র, তারা যদি লাগাতার হামলা করতে পারে তাহলে কিছু করতে পারে। তারা তারাও এই যে এই বিষয়, ইসরায়েলি বিষয় সরাসরি এই ধরনের সংঘাতে জড়িত হতে চাচ্ছে না বা জড়িত হচ্ছে না। তারা জানে যে যখন ইসরায়েলি বিরুদ্ধে ইরান যদি আগ্রাসনে যায় বা হামলায় করতে যায় বারবার, সেক্ষেত্রে দেখা যাবে যে আমেরিকা ইরানকে হামলা করবে বা ইসরায়েল ইরানকে হামলা করবে। এর ফলে এই যে যেহেতু আমেরিকার বড় শক্তিশালী রাষ্ট্র, সেহেতু দেখা যাবে যে এই রাষ্ট্রগুলো, ইসলামী রাষ্ট্রগুলো আরো বিপদের সম্মুখীন হবে। এই জন্য এই যে যে হামাস, হিজবুল্লাহ, হুতি বা ইসলামী যে জিহাদের যে সংগঠন রয়েছে, এরা আসলে যে সিংহের কানে সুরসুরি দেওয়ার মতো যে বিষয় রয়েছে, এই বিষয়ের মতোই ইসরায়েলের সাথে তাদের যুদ্ধ করার তারা পারবে না। শুধু ইসরায়েলে আসলে তেমন কোনো ক্ষয়ক্ষতি হয় নাই বা তারা নিয়ন্ত্রণ করতে পারে বা কন্ট্রোল করতে পারে যে হামলাগুলো, তাদের যে প্রতিরক্ষা সিস্টেম রয়েছে, এই সিস্টেম তারা ওই হামলাগুলো নষ্ট করে দিতে পারে। তো এদের হামলা করে আসলে কোনো লাভ নাই, যেহেতু শক্তিশালী রাষ্ট্র, শক্তিশালী কোনো হামলা করার মতো এদের ক্ষমতা নাই, সক্ষমতা নাই। তো এরা যে বারবার যে প্রতিরোধ করার চেষ্টা করেছে, এই প্রতিরোধ করা আসলে ব্যর্থ। এরপরে এর পরবর্তীতে দেখা গেছে যে হামাস, হিজবুল্লাহ বা হুতি বা ইসলামী যে জিহাদ যে সংগঠনগুলো রয়েছে, এই সংগঠনগুলো যে হামলা ইসরায়েলি করেছে, এর ফলশ্রুতিতে ইসরায়েল আরো এদের পরিমাণ নির্মম যে অত্যাচার বাড়িয়ে দিয়েছে, যে জেনোসাইডগুলো আরো বেড়ে গিয়েছে। এর ফলবর্তীতে ক্ষতিগ্রস্ত হয়েছে এই ফিলিস্তিনের জনগণ, ফিলিস্তিনের সাধারণ জনগণই এই ক্ষতিগ্রস্ত হয়েছে। এই হালকা যে যে হামাস, তারপর ইসলামী জিহাদ সংগঠন যে রয়েছে বা হিজবুল্লাহ, হুতি, এরা যে ছোটখাটো যে হামলা করেছে, এই হামলার পরে ক্ষতিগ্রস্ত মূলত ওই ফিলিস্তিনের জনগণ হচ্ছে। বা এই যে যে বারবার বারবার যে নির্যাতন চলছে ফিলিস্তিন জনগণের উপরে, এটা তো ক্যাপাসিটি নাই যে ইসরায়েলের বিরুদ্ধে সংঘাত ওইভাবে করা যে তারা তাদেরকে নষ্ট করে দিতে, ধূলিসাৎ করে দিতে পারে বা ধ্বংস করে ফেলতে পারে। তো এই হামলা করে শুধু শুধু এই যে ফিলিস্তিনি জনগণের উপর যে নির্মম যে গণহত্যা চলছে, এর কোনো মানেই হয় না। বা ইরান যেহেতু তুলনামূলক শক্তিশালী রাষ্ট্র, বা ইরানের সাথে যদি সারা বিশ্বের যত ইসলামী রাষ্ট্রগুলি রয়েছে তারা যদি একসাথে হয়ে কাজ করে, আমেরিকাকে কোনোভাবে কন্ট্রোল করতে পারে, আমেরিকাকে কোনোভাবে যে তাদের যে এই যুদ্ধ বন্ধ করে তাদের ঠিকমতো যে ফিলিস্তিনের নাগরিক ঠিকমতো বসবাস করতে পারবে স্বাধীন মতো, এখানে কোনো অন্যায় অন্যায় বা জেনোসাইড হবে না, সেই ধরনের কোনো চুক্তির আওতায় এনে এই রাষ্ট্রে রাষ্ট্র আনতে পারে, তাহলে দেখা যাবে এই ফিলিস্তিনি জনগণের উপর অন্যায় অত্যাচার, জেনোসাইড দূর হইতে পারবে। বা এসবগুলো সমস্ত রাষ্ট্রগুলো একসাথে হয়ে একযোগ হয়ে কাজ করে, তাহলেই এই আমেরিকাকে যেভাবে কোনো চুক্তির আওতায় ইসরায়েলকে কন্ট্রোল করতে করা সম্ভব হইতে পারে। তাই এটা না করে শুধু শুধু ওই হামাস, হিজবুল্লাহ বা হুতি বা ইসলামী যে জিহাদ সংগঠন রয়েছে, এগুলো যে যুদ্ধ করতে এসে কানে সুরসুরি দেওয়া, এছাড়া তাছাড়া আর কি কোনো কিছুই না। বা ইরান ডিরেক্ট ওইভাবে শক্তি প্রদর্শন করতেও ভয় পাচ্ছে, কারণ ইরান যদি ইসরায়েলি কোনো ডিরেক্ট এইভাবে কোনো প্রকার হামলা করে, সেক্ষেত্রে ইরানের উপর যে আমেরিকা সহ আমেরিকা ইসরায়েল সহ যে অ্যাটাকটা করবে, এটা ইরানের ওই সক্ষমতা নাই, ইরান নিয়ন্ত্রণ করতে পারবে। তো এই জন্য ইরানও ভয় পাচ্ছে। ইরান যে হুঙ্কার দিচ্ছে, বাট ইরানও এইভাবে ভয় পাচ্ছে। তো সারা বিশ্বের যদি সমস্ত ইসলামী রাষ্ট্রগুলো এক হয়ে আমেরিকাকে একটা চুক্তির আওতায় বা ইসরায়েলকে চুক্তির আওতায় আনতে পারে, তাহলে এই যে যে জেনোসাইডগুলো হচ্ছে, এই জেনোসাইডগুলো নিয়ন্ত্রণ করা সম্ভব হতে বা ফিলিস্তিনের যে জনগণ রয়েছে তারা শান্তি মতো সেখানে বসবাস করতে পারবে।